আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এআরপি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনারা এয়ারপোর্টের মধ্যে ফ্রি ওয়াইফাই ইউজ করবেন। তো এটা বিশ্বের যে কোনো দেশের এয়ারপোর্টে আপনি ওয়াইফাইটা ফ্রি ইউজ করতে পারবেন যদি আপনার এই সিস্টেমটা জানা থাকে। এখানে আপনাকে কোনো প্রকারের পাসওয়ার্ড হ্যাক করতে হবে না, এটা প্রত্যেক এয়ারপোর্টে ফ্রি থাকে। আমাদেরকে জাস্ট একটা মোবাইল নাম্বার দিয়ে কানেক্ট করে নিতে হয়। তো চলুন আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো এয়ারপোর্টের মধ্যে কীভাবে ওয়াইফাই ইউজ করবেন। তো আমি এখন মস্কেট এয়ারপোর্ট থেকে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে? তো আপনাকে যে কোনো দেশের একটা মোবাইল নাম্বার থাকতে হবে, ইন্টারন্যাশনাল নাম্বার বা আপনার লোকাল নাম্বার, তাহলে আপনি ওয়াইফাই কানেক্ট করতে পারবেন। তো আমি এখান থেকে জাস্ট ওয়াইফাইটা অন করতেছি, ঠিক আছে? ওয়াইফাই অন করার পর আপনি এখান থেকে অনেকগুলো সিগন্যাল দেখতে পাবেন। যেখানে আমার কাছে কিন্তু সিগন্যাল চলে আসছে। এখানে দেখেন আমি আপনাদেরকে দেখাচ্ছি সিগন্যালটা, এই যে সিগন্যালটা চলে আসছে মস্কেট এয়ারপোর্ট। দেখেন এখানে আপনি যে এয়ারপোর্টে আছেন প্রথমে সেই এয়ারপোর্টের নামটা দেখে নেবেন। আমি মস্কেট এয়ারপোর্টে আছি, মস্কেট এয়ারপোর্ট ক্লিক করলাম। ক্লিক করার পর আপনাকে একটা মোবাইল নাম্বার দিতে বলবে এখানে, ঠিক আছে? তো এখানে দেখেন এটা কান্ট্রি কোড, আপনার কাছে যদি ইন্টারন্যাশনাল সিম থাকে যে কোনো দেশের, সেই সিমটা আপনি এখান থেকে সে কান্ট্রিটা অন করে দিবেন, ঠিক আছে? দেওয়ার পর আপনার নাম্বারটা দিবেন, আপনার নাম্বার একটা মেসেজ আসবে। আমি একটা নাম্বার দেবো এখানে nine seven double six eight one seven six. আমি একটা ওমানের নাম্বার দিচ্ছি, ঠিক আছে? Nine seven double six eight one seven six. এটা দেওয়ার পর আপনাকে কী করতে হবে, এই যে নিচে থেকে এন্টারে ক্লিক করতে হবে। এন্টারে ক্লিক করার পর যে নাম্বারটা দিবেন সেই নাম্বারে একটা কোড আসবে। আমি এখন আমার কাছে একটা কোড আসবে, কোডটা চেক করব, সে কোডটা আপনাকে দিতে হবে। এই যে আমার কাছে একটা কোড চলে আসছে অলরেডি, এটা হচ্ছে থ্রি নাইন থ্রি নাইন। আপনি যে কোনো কোড চলে আসবে আপনার কাছে, চার সংখ্যার একটা কোড আসবে, ঠিক আছে? তো আপনি কোডটা এখানে ভেরিফাই করে দিবেন। ভেরিফাই করে দেওয়ার পর আপনার ইন্টারনেট কানেকশন অন হয়ে যাবে। দেখেন আমার কাছে ইন্টারনেট কানেকশন এখন সম্পূর্ণ অন হয়ে গেছে। তো আমি এখন আপনাদেরকে দেখাচ্ছি অন হয়ে কীভাবে ইন্টারনেট কানেকশন অন হলো সেটা। জাস্ট আমি আমার হোয়াটসঅ্যাপের মধ্যে যাচ্ছি, দেখেন আমার হোয়াটসঅ্যাপ কিন্তু চলে আসছে। এবং এখান থেকে আপনি দেখে নিতে পারবেন, যেমন কি দেখেন এই যে আমার লাস্ট সিনটা দেখাচ্ছে, অনলাইন দেখাচ্ছে, তার মানে আমার ওয়াইফাইটা এখন চালু হয়ে গেছে। ওকে, তো এইভাবে আপনারা চাইলে আপনার যে কোনো এয়ারপোর্টে গিয়ে আপনি ওয়াইফাই কানেক্ট করে নিতে পারবেন। খুবই সিম্পল। আপনার কাছে একটা ইন্টারন্যাশনাল নাম্বার থাকতে হবে, না হলে আপনি যে দেশে আছেন সে দেশের একটা লোকাল নাম্বার হতে হবে, সে লোকাল নাম্বারটা দিয়ে আপনি ইউজ করতে পারবেন। এখন এটা বিশ্বের যে কোনো দেশে আপনি ফ্রিতে ওয়াইফাই ইউজ করতে পারবেন, এটা সম্পূর্ণ দেশের মধ্যে ফ্রি। তো আপনারা চাইলে ঠিক এইভাবে এয়ারপোর্টের মধ্যে আর বোরিং হবেন না, আপনি ইন্টারনেট কানেকশন করে আপনার ফ্যামিলির সাথে বা আপনার বন্ধু বান্ধবের সাথে যোগাযোগ করতে পারবেন। তো বন্ধুরা আজকের ভিডিওটি যা এতটুকুই। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর বুঝতেই পারতেছেন আমি এখন এয়ারপোর্টের মধ্যে আছি, অনেক অনেক এখানে মানুষ, যার কারণে অনেক বেশি শব্দ হচ্ছে। আশা করি আমার আমার কথাগুলো আপনারা বুঝতে পারবেন। যদি বুঝতে পারেন, যদি আপনার ভালো লাগে তাহলে একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ সবাইকে।